দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় ফালাকাটা কাদম্বিনী আদিবাসী ফুটবল ক্লাবকে হারিয়ে সেমিফাইনালে উঠল বিন্নাগুড়ি ফুটবল একাডেমি। শুক্রবার উত্তেজনাপূর্ণ দ্বিতীয় পর্যায়ের কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় মুখোমুখি হয়েছিল ফালাকাটা কাদম্বিনী আদিবাসী ফুটবল এবং বিন্নাগুড়ি ফুটবল একাডেমি। খেলায় তিন এক গোলে জয়ী হয়েছে বিন্নাগুড়ি football academy. Man of the match নির্বাচিত হয়েছে বিন্নাগুড়ি ফুটবল দলের খেলোয়াড়। জানা যায়, শনিবার তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় মুখোমুখি হবে ইয়েলো এফসি জলপাইগুড়ি এবং রাঙ্গালি বাজনা দলসিং ফুটবল একাডেমি। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
ব্যাক কর, ব্যাক কর বলটাকে। এরা খালি সামনেই দেখে তো।